বাংলাদেশে ধান গবেষণা কেন্দ্র BRRI কোথায়? গাজীপুর। BADC বলতে কী বোঝায়? Bangladesh agricultural development corporation, Bangladesh কৃষি উন্নয়ন সংস্থা। বাংলাদেশে মাথাপিছু আবাদি জমির পরিমাণ 0.14 একর। সরকার কৃষকের স্বার্থে কোন সার আমদানি নিষিদ্ধ করেছে? SSP। Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউট কবে প্রতিষ্ঠিত হয়? 1971 সালে। বাংলাদেশে কৃষি গবেষণা ইনস্টিটিউট কবে তার কার্যক্রম শুরু করে? 1973 সালে। কোন জাতের ছাগল বাংলাদেশে সর্বাপেক্ষা বেশি পাওয়া যায়? কৃষ্ণবঙ্গ। ভারতের বিহার রাজ্যের যমুনাপাড়ের ছাগলের বংশধর বাংলাদেশে কী নামে পরিচিত? রাম ছাগল। মহিষ প্রজনন খামার অবস্থিত বাগেরহাটে। বাংলাদেশ গবাদি পশু গবেষণা ইনস্টিটিউট অবস্থিত ঢাকার সাভারে। বাংলাদেশ কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামার কোথায় অবস্থিত? সাভারে।